লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি, সেই টাকা ঢুকতেও চলেছে। কিন্তু তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, জগদীশ বসুনিয়ার একটা মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে বেশ ভালো রকম বিতর্ক শুরু হয়েছে। তিনি বলছেন বিজেপির মহিলারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিক্ষা নিচ্ছেন, লজ্জা করে না, টাকা ফেরত দেওয়া উচিত, মমতার কাছ থেকে টাকা নিয়ে আবার বিজেপিকে ভোট দিচ্ছেন। এই ধরনের মন্তব্য কোচবিহারের তৃণমূল সাংসদের, শোনাই।
বিজেপির মহিলারা হাত পেতে মমতা ব্যানার্জির ভিক্ষা নিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার। এটা তো বলে বিজেপিরা ভিক্ষা, কারণ লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন, এই টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কন্যাশ্রীর টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর ভোটটা পদ্ম বলে দিচ্ছেন, বড় লেকচার মারছেন। আবাসের ঘর সেটার বেলাও আপনারা আগে দরখাস্ত করেছেন আর লেকচারটা মারছেন।
আর কোচবিহারের তৃণমূল সাংসদ শুধু নয়, ক্যানিং পূর্বের শওকত মোল্লা, তার গলাতেও একই সুর, শোনাই।
যারা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসা করে, বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা, আমার মনে হয় তাদের এই টাকা বন্ধ হওয়া উচিত। একশো বার এদের বন্ধ হওয়া উচিত বলে আমি মনে করি। সরকারের কাছে কেউ আবেদন করে, সরকার সেটা ঠিক করে। যারা বেনিফিশিয়ারি আছে তারা পাবে, যদি লিস্টে নাম থাকলে নিশ্চিতভাবে পাবে, কোনো অসুবিধা নেই।
সুমনদা, শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বারবার সওয়াল করা হয় যে এই ধরনের ভাতায় কোনো রাজনীতি দেখা হয় না, সেবাশ্রয় নিয়ে মন্তব্য, লক্ষ্মীর ভাতার নিয়ে মন্তব্য সবার জন্য, তারপরে দলের সাংসদ বিধায়কদের এই সমস্ত মন্তব্য এত মস্ত বড় কন্ট্রাডিকশন।
দেখুন, আমার মনে হয় জগদীশ রায় বসুনিয়া বা শওকত মোল্লা এরা বিতর্কিত মন্তব্য করে সবসময় একটু নাম্বার বাড়াতে চান। দেখুন, শওকত মোল্লার কাছে সংকটটা এটা নয় যে কে মানে কোন ভাতা পাবে, এটা সংকট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ওনার গুরুত্ব বেশি থাকবে না জাহাঙ্গীর এগিয়ে যাবে। আমার মনে হয় তৃণমূলের আভ্যন্তরীণ রাজনীতির যে কৌশল, সেই কৌশলের জন্য বা মানে যে টানাপোড়েন, অ্যাকচুয়ালি কৌশল কথাটা আমি নরম করে বললাম, সেই টানাপোড়েনে কে কতটা নেতৃত্বকে দেখাবে, দেখো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আরো একটু বললাম, সেইটা বোধহয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
না, কিন্তু সুমনদা, তুমি যে বললে আরো একটু পয়েন্ট বাড়ানোর জন্য, কিন্তু এই পয়েন্ট বাড়াতে গিয়ে তো শীর্ষ নেতৃত্বের সঙ্গেই কন্ট্রাডিক্ট করছেন তারা। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে আলিপুর দুয়ারে সম্ভবত কি বলেছেন একবার শোনাই, পাল্টা শুভেন্দু অধিকারীরও বক্তব্য আছে, দুটোই শোনাই।
हम अलीपुर द्वार में हारे हैं, लेकिन हमारी सरकार हर महीने एक विधानसभा में लक्ष्मी भंडार देने में पांच करोड़ रुपया खर्च किया है दो हज़ार इक्कीस साल से। हम अलीपुर द्वार में हारे हैं, लेकिन इसी अलीपुर द्वार के सभी महिलाओं को, माओ को, बहनों को पंद्रह सौ करोड़ रुपया खर्चा करके हमारे सरकार ने लक्ष्मी भंडार दिया है। यही फर्क है।
বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা মা বোনেদের হাতে মে মাসে বিজেপি সরকার হবে প্রথম সপ্তাহে বা এপ্রিলের তৃতীয় সপ্তাহে। এপ্রিলের মধ্যে যদি বিজেপির সরকার হয়, পয়লা মে তিন হাজার টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। ভারতীয় জনতা পার্টি সংকল্প পত্রে যে কমিটমেন্ট ঘোষণা করবে সেটাই আমরা রাখবো।
বিজেপি তিন হাজার টাকার বার্তা দিচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সুমন্ত যখন বার্তা দিচ্ছেন যে সবার জন্য লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, তখন এই দিয়ে কি করে পয়েন্ট বাড়বে?
দেখুন, মানে সমস্যা হচ্ছে যে যেসব নেতারা কুকথা বলেন বা নিজেদের দলীয় লাইনের বাইরে গিয়ে কথা বলেন, তারা মনে করেন যে এটা করলে খুব জনপ্রিয় হওয়া যায়, কিন্তু আদতে জনপ্রিয় হওয়া যায় না। আপনি যে কথাটা বললেন সেটাই তো ঠিক, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা পরিষ্কার করে দিয়েছেন, বা যে কোনো ডেভেলপমেন্টাল প্রজেক্টের জন্য সেটা সত্যি যে যে আমায় ভোট দিয়েছে, যে আমায় ভোট দেয়নি, আমি দুজনের জন্যই কাজ করব, সেটাই একটা সুশাসকের লক্ষণ। আমার মনে হয় না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পলিটিক্যাল লাইন বলেছেন তার বাইরে কিছু থাকতে পারে, কিন্তু জগদীশ রায় বসুনিয়ার হয়তো টক্কর রবীন্দ্রনাথ ঘোষের সঙ্গে, শওকত মোল্লার টক্কর জাহাঙ্গীরের সঙ্গে, এই যে ইন্ডিভিজুয়াল যে লড়াই, সেই লড়াইগুলো অনেক সময় হেডলাইন হয়ে যাচ্ছে।
একদমই। আচ্ছা আচ্ছা, একদমই। অনেক ধন্যবাদ সুমন দা। সুমন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। আরো খবর রয়েছে, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.